কথা হয়েছিল আর কি, হয়তো মনে হয় ফোনে গোপন ভিডিও কিংবা কোনো কিছু ছিল, যা দীর্ঘ যাবৎ পার্কে মানে অনেক জায়গায় ঘোরাফেরা করেছে, হয়তো কোনো গোপন ভিডিও কিংবা কোনো কিছুর ফোনে ছিল, ওইটাই হয়তো সকালবেলা ওকে বলছে হ্যান ত্যান, তুই যদি বিয়ে করিস আমি এই সব মানুষ পাবলিক কিংবা সবাইকে দেখাই দেবো কিংবা নেটে ছাড়িয়ে দেবো, এই কোনো এইরকম কোনো কিছু একটা হয়তো ব্ল্যাকমেল করে ওকে বলছেন। তা না হলে ও মানে যখন কথা ফোন আসে তার আগেও মেহেন্দি নিল, নাচলো সবার সামনে, মানে ভালোভাবেই মানে চলাফেরা করলো। তখন এমন কি বললো, ও নাচতে নাচতে ফোন ফোনে কথা বলে ফোন নিয়ে ওই ওই পাশের ঘরে যায় এই কাজটা করে ফেললো। মানে কিছু তো বলেছে, ব্ল্যাকমেল ছাড়া তো আর একটা মেয়ে মানে রাত থেকে নাচতেছে মানে সবার সাথে
মানে আমরা যেহেতু জানি যে আসলে প্রেম ভালোবাসা হলে অনেক কিছু হতে পারে, দৈহিক সম্পর্ক, ফিজিক্যাল রিলেশনও থাকতেও পারে, এরকম কিছু কিনা?
হতে পারে। হ্যাঁ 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 ওটাই। হ্যাঁ, মানে সল তো খুব একটা ভালো তাও না, ঠিক আছে। পাশের এলাকায় এরকম কাহিনী একটা আছে, ঠিক আছে, পাশের এলাকায় প্রেম করে আর মানে যাই হোক খারাপ কিছু করেছে, করে মরে মেয়েটা ব্ল্যাকমেল করে তারপরে ওই মেয়ের সঙ্গে সম্পর্ক নষ্ট করে তারপর আমার এই বোনের সাথে সম্পর্ক করেছে, ঠিক আছে। ওই ছেলে ওই মেয়ের সাথে অনেক কিছুই করেছে, ঘুরতে গেছে, ছবিও আছে একসাথে, ওইসব করে তারপর হয়তো ওই মেয়ের বাড়ি থেকে প্রবলেম হয়েছে, ওইটা শেষ করে এবার আমার বোনের সঙ্গে আর কি এই শারীরিক সম্পর্কে জড়াইছে, ঠিক আছে। আমি এর আগে অনেকবার দেখেছি, ও নিষেধ করেছি, আমার কথা শুনি নাই, ঠিক আছে। আর যেহেতু মেয়ের দোষ কি, মেয়ে তো প্রেমে পড়েছে, হয়তো প্রেম করে ওর দিকে মন গেছে, ও যা বলেছে তাই শুনেছে, বাড়িতেও সেরকম কেউ কথা শুনতো না, ও যাই বলতো তাই শুনতো, ঠিক আছে। আর ওর বন্ধু বান্ধব, ওর ফোন যেহেতু তিন দিন আগে বাড়িতে কাড়ি নিয়েছে, তাহলে তো আর ওর ফোন দিয়ে কথা বলেনি, ওর বন্ধু বান্ধবের আশেপাশে যে কটা ছিল ওর ফোন দিয়ে কথাবার্তা বলেছে। আর মারা যাওয়ার দশ মিনিট আগেও কথা হয়েছে, ওর ফোন ও ফোন দিয়েছে, মানে এগারোটার দিকেও অনেকবার ফোন দিয়েছে, ফোন দিয়ে হয়তো ব্ল্যাকমেলে করেছে। তাছাড়া তো একটা মেয়ে হঠাৎ করে মারা যায় না, ঠিক আছে। আমার কাছে একবার জিজ্ঞাসা করলো, ভাইয়া মাম্মা আমি প্রেম করেছি, আমার তো সে যদি ভালোই বাসতো তাহলে তো আপনার কাছেও এসে বলতো আপনি আমার ভাই হন, আপনার কাছে বলতো দেখ ভাই তোর বোনটাকে আমার ভালো লাগেছে, আমি তোর বোনটাকে ভালোবাসি, আমার কাছ যেভাবে আনি দে, বলতে পারতো না, বলিনি, দেখা সাক্ষাৎ হলে কিছুই বলিনি। বলছে ভাইয়া ও যদি আমাকে ভালোই বাসতো তাহলে তো আমাকে নিয়ে যাইতো, চেষ্টা করতো, সেভাবেও কিছু করিনি, হুমকি ধামকি দিয়েছে আর কি, ঠিক আছে। এলাকার ছেলেপেলে নিয়ে হয়তো কিছু একটা করেছে, নাম বলবো না, করেছে, ঠিক আছে। ফোনে হয়তো কোনো গোপন ভিডিও কিংবা অনেক কিছুই ছিল, তার কারণেই ও মেয়ে ভয় মুখ দেখাবে কি করে সমাজের ভিতর, মুখ কিভাবে দেখাবে, খারাপ কিছু যদি ফোনে থাকে তাহলে তো বাপ মার সামনে যদি ওই জিনিসটা চলে যায় সে তো আর মুখ দেখাতে পারবে না, তাই তো পাঁচজনের সামনে তো চলতে পারবে না। তার বিয়ে তার ওই স্বামী যদি হাজব্যান্ড যদি জানতে পারে তাহলে তো কোনো সময় সংসারে শান্তি থাকবে না, থাকবে? ওই চিন্তা ভাবনা করে হয়তো সে গলায় ধরে নিয়েছে, যেহেতু ওই জিনিসগুলো সবার মাঝে চলেই যায়, তাহলে তার সংসারে শান্তি থাকবে না, বিয়ে শাদী করে তো আর সুখ থাকবে না। সুখের জন্য তো বিয়ে শাদী দিছিল, তাই না? ও সুখটাই হয়তো নষ্ট করতে চাইছিল। এখন রাহুলের শাস্তি এমনভাবেই করবেন যেন আর পাঁচটা মেয়ের যেন এই সমস্যাটা না হয়, মানে আর আর কোনো বোনের যেন এই প্রবলেমটা না হয়, ঠিক আছে? টাকার জন্য অনেক কিছুই হয়, ঠিক আছে? চাই না আর একজনের বোনের এই সমস্যাটা হয় হোক, ঠিক আছে? এটাই আমি ওর একটা শাস্তি চাচ্ছি, ঠিক আছে?